আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মেরুন কালার বা কফি কালারের দোলনা রয়েছে। হ্যাঁ, কত
এটা হচ্ছে গিয়ে 36 ইঞ্চি দোলনা। বসার যে স্পেসটা এটাই মূলত 36 ইঞ্চি, আর এটা এমনি লাম্বাতে আপনার 6 ফিটের মতো।
স্পেসটা হচ্ছে 36 ইঞ্চি। জি,
ভাই এটা হচ্ছে গিয়ে রডের তৈরি, এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ রডের তৈরি।
যদি জানাই, এটা হচ্ছে রডের।
এটার ভিতরে মাঝখানেও কিন্তু একটা রড দেওয়া আছে, আপনার চাইলে দেখতে পারেন।
আর উপরেরটা কিসের? ও, এটার মাঝখানেও সাপোর্ট হিসাবে কিন্তু একটা রড দেওয়া রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
উপরেরটাও কিন্তু রডের তৈরি ভাইয়া, এই যে এই দোলনাটা এটাও রডের তৈরি।
অর্থাৎ এখানে যে রাউন্ড গুলো রয়েছে, রাউন্ড দুইটাই হচ্ছে রডের তৈরি।
আর সুতাটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম কট সুতা, আপনার চাইলে টাইনেও বলাইতে পারবেন না, ঠিক আছে?
তো এটা কট সুতা, ওটা টানলেও লম্বা হবে না, এই তো, বা বসলে ঝুলে যাবে না।
টানলো লম্বা না। অনেকে দোলনা নিয়ে বলে যে ভাই দোলনা তো নিয়েছি, 2 দিন পরে দেখি ঝুলে যায়। আমি আপনাকে বলবো যে আপনি আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির কট সুতার একটা দোলনা নেন, এগুলো টানলেও আপনার বলবে না, আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা এই যে ভাই পিছনের যে আপনাকে যদি ডিজাইনটা একটু দেখাই, পিছনে একদম সুন্দর একটা ডিজাইন করা আছে, কারুকাজ করা ডিজাইন গুলো।
টানলো না। ডিজাইনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কিন্তু এটার ডিজাইনটা। জি,
এটার মধ্যে অসংখ্য কালার আছে, 13 থেকে 14টা কালার হবে, 13 থেকে 14টা কালার হবে।
হ্যাঁ, কয়টা কালার হবে? 13 থেকে 14টা কালার হবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। দোলনাটা আমি একটু দূর থেকে দেখে খুবই সুন্দর দোলনাটা দেখতে পাচ্ছেন। এটার যে ভিতরে যে কুশনটা রয়েছে বা যে গদিটা রয়েছে, এটা কি কালার চেঞ্জ করে নেওয়া, কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে?
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার কুশন বালিশ এগুলোর সবগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার কয়টা কালার হবে আনুমানিক?
এটার 4 থেকে 5টা কালার হবে, পিঙ্ক কালার, ইয়েলো কালার, হ্যাঁ কুশনের, শুধু কুশনের পার্পেল কালার, রেড কালার, আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কুশনের
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে বলবেন যে ভাই আমার এই কালারটা দেন।
করবে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কীভাবে অর্ডার করবে তারা?
যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছে তারা হোম ডেলিভারি, অনলাইনে হোম ডেলিভারি, একদম ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
করা লাগবে।
ঢাকার বাইরে হলে 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহ অর্ডার করতে পারেন, যেহেতু অগ্রিম কোনো টাকা নিচ্ছে না, সেক্ষেত্রে নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করবেন দেশে এবং দেশের বাইরে থেকে সকল স্থান থেকে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে এসে নিতে পারবেন।
আর চাইলে কেউ আমাদের শোরুমে আসতে পারবে। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 A number showroom.